কোথায় সবাই? একটু তাড়াতাড়ি জয়েন করো। Hi, hello, welcome. দড়িতে বেঁধে। হাই, হ্যালো, welcome সবাইকে। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন করো। হাই, হ্যালো, welcome সবাইকে। সবাই একটু ঝটাপট লাইভে জয়েন করো। কোথায় সবাই? একটু ঝটাপট জয়েন করো লাইভে। ঘুমের দেশে ঘুম পাচ্ছে জানো তো খুব। হাই, হ্যালো, welcome সবাইকে। সবাই ঝটাপট একটু লাইভে জয়েন করো। কোথায় গেলে সবাই বলো তো? ছুরির সেনাউল, হাই, বলো কেমন আছো? ঠান্ডা লেগেছে খুব, জানো তো শরীরটা একদম ভালো নয়। হাই, কেমন আছো বলো? কিছু বলছো না যে? বলো কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন? এটা খবর বলেন। ভালো আছি, আপনি কেমন আছেন? এটার খবর বলেন। আমিও ভালো আছি, শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, তাছাড়া ভালোই আছি। সেনাউল লাইভে একটা লাইক করে দাও। কতটা মেলায় বাসলে কি কতটা মেলায় বাসলে নদী, কতটা মেলায় বাসলে নদী, বুঝতে পারিনি আমি তোমার কথাটা। কতটা মেলায় বাসলে নদী, বুঝতে পারলাম না। এই শম্পা বল। হাই, লাইক করে দিয়েছি, ওটা বলা লাগবে না। আচ্ছা বলো, তুমি কি করছো? টিফিন করেছো? শম্পা কি করছিস বল, টিফিন হয়েছে? লাইক করে দিয়েছি, ওটা বলা লাগবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. বলো টিফিন করেছো তুমি? হাই হ্যালো welcome সবাইকে। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আর লাইভটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর আমার সাথে বন্ধুত্ব করতে চাইলে আমার ভিডিওতে একটা লাইক রেখে এই কমেন্ট রেখে যেতে হবে, আমি কমেন্ট ধরে তোমার পরিবারে পৌঁছে যাব। চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছি আর আপনার লাইভ দেখছি। আচ্ছা, তা আমায়ও তো এক কাপ চা দিতে পারো। হুম। সঞ্জীব মণ্ডল, হাই সঞ্জীব, প্রেম করবে? না গো, একটা বর আছে জানো তো, প্রেম করার জন্য বর বলেছে প্রেম করা বারণ। বলো তুমি কেমন আছো সঞ্জীব, আর কোথা থেকে দেখছো আমার লাইভটা?
বলো সঞ্জীব, কোথা থেকে দেখছো আমার লাইভটা? চা পাঠিয়ে পাঠাইনি, পাঠিয়ে দিলাম, খেয়ে নিও তুমি। ঠিক আছে, আমি আজকে কেউ নেই বাড়িতে, আমি একা তো, চাটাও করিনি বুঝলে, বিরক্ত লাগছে সব কিছু। দড়িতে বেঁধে নিয়ে যাব প্রেমে। তারপর বলো, সারাদিন কি করলে, দুপুরে কি খেয়েছিলে? কালকে আসতে পারিনি, শরীরটা খারাপ ছিল তার জন্য। কোথা থেকে কথা বলো? তোমার যেভাবে সর্দি লেগেছে, এখন একটা চায়েরই দরকার। ওই জন্য তো তোমাকে বললাম এক কাপ চা পাঠিয়ে দাও আমাকে, চা খেয়ে নিই। ঠান্ডা কেমন পড়েছে তোমাদের দিকে বলো? আমাদের দিকে তো অনেকটাই ঠান্ডা পড়েছে, অনেক অনেক। বৌদি আপনার ঘুম লেগে গেছে, যান একটু ঘুমিয়ে নিন, তারপরে লাইভ করবেন। এখন ঘুমালে হয়? এখন সন্ধ্যাবেলা না, রাতে আর ঘুম হবে বলো? একটু ঘুম হবে না রাত। এখন ঘুমালে রাতে আর ঘুম হয়? তাই বলো আগে।
ছুরির দায়ে। তারপর বলো, তুমি বলো, আমি শুনি। আমি তো দার্জিলিং এর পাশে আছি, তাও তো ঠান্ডা অত বুঝছো না। কলকাতায় এত ঠান্ডা, আমাদের এখানে খুব ঠান্ডা গো, খুব ঠান্ডা। আর কি আছো লাইভে? কমেন্ট করো, কোথা থেকে দেখছো আমার লাইভটা, বুঝলে? তোমার ঠান্ডা লাগছে না তাই। সারাদিন বিড়ি বাঁধিনি, বুঝলে? ইনকাম না করলে খাবো কি? প্রচুর ঘুম পেয়েছে আজকে, আমার দ্বারা আর কিছু হবে বলে মনে হয় না। সানাউল একাই আছে তোমার লাইভে। হ্যাঁ গো, সত্যি তাই, তুমি একাই আছো লাইভে। না থাকলে আর কি করা যাবে বলো? Hi, hello.
যত টাকার বিড়ি বানাও আমাকে বলো, আমি দিয়ে দেবো। পাতাগুলো যাতে আছে নষ্ট তো হয়ে যাবে বলো, এই জন্য বাঁধছি, না হলে সত্যি আজকে শরীরটা খুবই খারাপ। আর কে আছো লাইভে কমেন্ট করো। আসছো, দেখছো, চলে যাচ্ছ কেন? Hi, hello. পাতাগুলো নষ্ট হয়ে যাবে না বাঁধলে, ওই জন্য বাঁধছি। কি করবো বলো? বাকি যারা আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা, আর লাইভটাতে একটা করে লাইক তো করে দাও, লাইক করে দাও, লাইক।
বলো। Hi, hello, welcome. Hi, hello. আরে বলো কিছু। কে আছো কমেন্ট করো।
বিশ্রী শরীরটা খারাপ, বিশ্রী। Hi, hello.